নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কানেক্ট টু the নেচারের আরেকটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরই যা কাজ থাকে করে নিয়েছি। এখন আমার গাছপালাগুলোকে একটু দেখতে হবে। তা চলুন এক এক করে গাছপালাগুলো দেখি। এই গেটের কাছে দেখে নিলাম, এখানে যে গাছগুলো আছে সেগুলোও একটু দেখে নিই। এখানে কিছু স্যাকুলেন্ট আছে, সেগুলো আপনাদের দেখাই। এই স্যাকুলেন্টগুলো না আমার ছেলে যেখানে থাকে নয়ডাতে, ওখান থেকে নার্সারি থেকে কিনতে গেছিলাম ওর বাড়ির জন্য। আমি সেখান থেকে একটু একটু করে কেটে কেটে নিয়ে এসে বসিয়েছিলাম, মোটামুটি হয়ে গেছে। এই প্রথম আমার স্যাকুলেন্ট বসানো। তা যাই হোক, এই পাতাগুলোকে কুড়িয়ে নিয়েছিলাম। দেখুন পাতাগুলো থেকে ছোটো ছোটো এখানে বেশ বেরোতে শুরু করে দিয়েছে ফুলের মতো। তা যাই হোক, এগুলোকে বসিয়ে দেবো। আপনারা যদি এরকম কোথাও গিয়ে এরকম পাতা দেখতে পান, স্যাকুলেন্ট পাতা এনে বসিয়ে দেবেন। আর এগুলো একটুখানি কোকোপিট আর বালির মধ্যে মাটিটাকে মিশিয়ে সেই জায়গা ওপরেই ফেলে রাখবেন, দেখবেন এরকম সুন্দর সুন্দর হয়ে গেছে স্যাকুলেন্ট। আর এখানেও তো এক ধরনের রয়েছে, এগুলো আমি এরকমভাবে পাথর টাথর দিয়ে সাজিয়ে রেখে দিয়েছি, খুব ভালো লাগে দেখতে এগুলো। দেখুন এখানেও একটা ছোট্ট ফুলের মতো তৈরি হচ্ছে। তা যাই হোক, এগুলো একটু বড় হলে তারপরে আবার অন্য জায়গায় বসিয়ে দেবো, এখন এখানেই থাক। তবে হ্যাঁ, বৃষ্টি থেকে খুব সাবধান হতে হয়। যখনই দেখছি মেঘ করছে তখনই এগুলোকে নিয়ে আমার ঘরে ঢুকে পড়তে হয়। এখানেও একটা রয়েছে। আর এখানেরটা দেখাই, এটা একটা স্যাকুলেন্টের পাশে ছোট্ট একটা বেরিয়েছিল, এটাকে আমি নিয়ে এসে আলাদা করে বসিয়ে দিয়েছি। এটাও বেশ দেখতে সুন্দর লাগছে এরকম একটা কাপের মধ্যে। আর এটা এখন বেশ একটু বড় হয়ে গেছে। যাই হোক, এগুলো একটু দেখে নিলাম। দেখে নিয়ে আপনাদের একটা জিনিস দেখাই। দেখুন আমার বাড়িতে এক অতিথি এসেছে। সকালবেলায় দেখি পাখির খুব চিৎকার, চা খেতে খেতে দৌড়ে গেলাম, দেখি একটা বিড়াল দূরে ঘোরাফেরা করছে। আর এর নিচে রয়েছে আমাদের যে উঠানের ওখানে রয়েছে, আর ওর মা বাবা পুরো খানদান খুব চিৎকার করছে। তা আমি ওকে নিয়ে চলে এলাম। যেতেই ও ভাবছিল হয়তো আমিও হয়তো ওকে কিছু করব, কিন্তু ও বুঝেছে যে আমি ওকে বাঁচাতেই এসেছি। যাই হোক, এখন আরও চিৎকার করছে ওর মা বাবা। তা আমি ওকে ভাবছি কি বাইরে একটা গাছ আছে, গাছের ওপর ওকে তুলে দিই। তা চলুন তুলে দিই। এখানে আমার একটা সং অফ ইন্ডিয়া গাছ আছে, এই যে গাছের ওপর আমি না পেতে দিয়ে দিয়েছি, এই ঝোড়া বলে না ছোটো ছোটো, ওগুলো ওর ওপর নারকলের ছোবড়া রেখে দিয়েছি। রেখে দিয়ে ভাবছি এই কাপড়টা শুদ্ধ ওকে এখানে বসিয়ে দিই। আর শুনতেই পাচ্ছেন ওর মা বাবা সব এখানে এসে চিৎকার করছে, ভাবছে কি বোধহয় বাচ্চাকে আমি কিছু করছি। যাক গিয়ে এখানটা রেখে দিলাম। আর এখানে সব দেখছেন ওই যে ঘুরছে, ঠিক এসে ওকে বাঁচাবে, ঠিক ওকে ওরা ব্যবস্থা করবে কোথায় নিয়ে যাবে। আজকে আমার এই গাছটা কদিন ধরে ভাবছি একটু এটাকে ঠিক করব, তা করা হচ্ছিল না। আজকে এই গাছটাকে ঠিক করে নিই। এই গাছের নিচের দিকের পাতাগুলো না একেবারে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, সময় হয়ে ওঠে না, করব করব করেও হয়ে ওঠে না। আজকে ভাবলাম এটাকে আগে না ঠিক করা পর্যন্ত কোনো কাজে হাত দেবো না, কারণ রান্নাঘরে যদি আমি একবারে ঢুকে পড়েছি তখন আর এদিকে হতে চায় না। রান্নাঘরে রান্না থাকে, তারপরে বাসন মাজা, ঘর মোছা, এগুলো সমস্তই থেকে যায়। তা যাই হোক, এখন করে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে এটা। এইভাবে এই গাছগুলোকে আমি এইরকম একটা শেপ দিয়েছি, এটা খুব ভালো লাগছে। এর আরও গাছ আছে, সেগুলো এক এক ধরনের সব শেপ দিয়ে রেখে দিয়েছি। আর এইটা আমার গেটের পাশটাতেই থাকে, খুব সুন্দর লাগে দেখতে। আপনাদের কাছে যদি এই গাছ থাকে না, এরকমভাবে রাখবেন, দেখবেন খুব ভালো লাগে। তা যাই হোক, এটা হয়ে গেল। এখন আজকে একটা নতুন ডিশ আপনাদের দেখাবো। আজকে কি করেছি, আমার এই যে কপিগুলো যে খাওয়া হয়ে যায়, কপির ডাঁটাগুলোকে আমি জড়ো করে রেখে দিই আজকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এটাকে ঘষে নেব, ঘষে নিয়ে আজকে রান্না করব। মুখটা একদম ভালো লাগছে না, ঠান্ডা লেগেছিল আর মুখের রুচিটাও যেন চলে গেছে। তাই ভাবছি এইটা আমি তৈরি করি, এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। তা যাই হোক, এগুলোকে কুড়িয়ে নিলাম, মোটা মোটা করেই কুড়িয়ে নিলাম। আপনাদের বাটতেও লাগবে না, একটু মোটা করে কুড়িয়ে নেবেন। আর এখানে কী করেছি, আমি বেশ কিছু রসুন নিয়েছি আর কয়েকটা পাকা লঙ্কা নিয়েছি, যে কাঁচা লঙ্কার সাথে ভেতরে পাকা পাকা লঙ্কাগুলো থাকে না, ওগুলো নিয়েছি। ওগুলো নিলে একটু রঙ ভালো হবে। তা রসুন আর লঙ্কাটাকে বেটে নিচ্ছি। আর তেমন কোনো মশলা এখানে বাটতে লাগবে না, আপনারা এটা মিক্সিতেও করে নিতে পারেন। আমার শিলে বেটে নিচ্ছি, শিলে বাটলে বেশ ভালো হয়। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখন এগুলো দিয়ে দেবো। দিয়ে যতটা পারবেন আপনারা তেল দেবেন, আমি অল্প করেই একটু তেল দিচ্ছি। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি এটাকে নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর একটু সামান্য চিনি দিচ্ছি। চিনি দিয়ে এটাকে ভাজতেছি, এর নিজেরই জল বেরিয়ে যাচ্ছে দেখুন। এইবার কি করবে, মশলাটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে দিয়ে মশলাটা যতক্ষণ না শুকাবে না ততক্ষণ আমার এটাকে নাড়তে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ব্লগটা দেখলেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার লাইফের এরকম সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে আমি আবার চলে আসবো। আপনারা খুব ভালো থাকবেন।